আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, আজকে আপনাদের কাছে দূরে যে যেখানে আছেন সকলকে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। অনেকটা ভোরে উঠে কাজগুলো করে নিয়েছি পাঁচটার সময়, তখন থেকে ব্লগটা স্টার্টও করে দিয়েছি। আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হচ্ছে না, অনেক কতদিনই গ্যাপ হয়ে গেছে, তার জন্য ভাবলাম আজকে ব্লগটা শেয়ার করি আপনাদের সাথে। যে দেখছেন পাশের বাড়িতে লাইট জ্বলছে, মানে এখন রাত অন্ধকার, মানে ভোর, আর এইখানটা মনে হচ্ছে আলো আলো। এই যে আকাশটা দেখছেন, এখানটা মানে গাছপালা কম আছে, তার জন্য এরকম আলো টাইপের লাগছে, কিন্তু একটু কুয়াশা অন্ধকার। আর এই যে মোরগ এখনও মোরগের খোল থেকে বার হয়নি। অনেকটাই ভোরে আমি উঠেছি, উঠে আমি ছাদে চলে গিয়েছিলাম। তো আজকে তেমন কুয়াশা আসেনি, তো কুয়াশা এসেছে কিনা দেখতে, তো কুয়াশা সেভাবে আসেনি। আর আজকে এটা আমি নিজের বাড়িতে আছি, আগেকার ব্লগে আপনাদের বলেছি নিজের বাড়িতে আমি চলে এসেছি। ননদের বাড়ি, মানে দুটো বাড়ি ধরুন, তো ও বাড়ি থেকে এখন এই বাড়িতে এসেছি। বারবার ননদের বাড়ি ননদের বাড়ি বলছি না, তো দুটো বাড়ি বলছি। তো বাড়ি থেকে এখন এই বাড়িতে চলে এসেছি। ও বাড়িতে এখন অনেক কাজের ঝামেলা আছে, আলু ধান সমস্ত মানে অনেক কিছু থাকার কারণে ওখানে এখন থাকছি না, এখন এখানেই আছি। এখান থেকে ওখানে থাকার একটাই কারণ, এখানে ঘর একটাই ঘর তো অসুবিধা হয় সব বাচ্চাদের নিয়ে, তার জন্য ওখানে গিয়ে থাকতে হয়। আর ননদের ঘর তো ফাঁকাই পড়ে থাকে, ননদ বাইরে থাকে, আপনাদেরও বলেছি। তো তার জন্যে আমি ওখানে যখন আমার মন হয় আমি যাই, যখন মন হয় চলে আসি, কোনো অসুবিধা হয় না। আর ননদ নন্দাই সবাই বলেছে যে ওখানেই থাকতে, তো আমি সবসময় ওখানে গিয়ে থাকতে চাই না বা থাকতে পারি না, নিজের ঘরটাই ভালো লাগে আমার বেশি। তবু ওখানে যেতে হয় বাচ্চাদের জন্য, ওখানে গেলে অনেক ওরা খেলাধুলা করে, আর এখানে সেটা হয় না, এই আর কি। আর আমার সকলে দেখতে পাচ্ছেন, সকলের সমস্ত কাজ আমি একে একে করে নিই, রান্না বান্নাও করে নিয়েছি। অনেকটাই ভোরে উঠেছি তো তার জন্য ভোরে ভোরে সমস্ত কাজ করে নিয়েছি। আর আমার এইখানে থাকলে না আমি ভোরেই উঠে পড়ি, আর উঠে সমস্ত কাজ ছেলে মেয়ে বাচ্চারা ওঠার আগে যতটা পারি আমি সব গুছিয়ে নিই, কারণ ওরা উঠে গেলে না আর অতটা সেইভাবে কাজ করতে আমি পারি না, কারণ ওদের উঠে খাওয়ানো, ব্রাশ করানো, ওদের পড়তে বসানো অনেকটাই ঝামেলা হয়ে যায়। তো আমি যতটা পারি ওরা শুয়ে থাকা থাকে যতক্ষণ ততক্ষণের মধ্যে আমি যতটা পারি চেষ্টা করি সমস্ত কাজ আমি এগিয়ে করে রাখতে। তো ওরা এখন বাসি কাজটা যেটা থাকে সেটা হয়ে গেছে, হয়ে গিয়ে সাতটা সাড়ে সাতটার দিকে সব তরকারি ভাত রান্না হয়ে গেছে। এখন ঠান্ডা বলে সাড়ে সাতটার দিকে ওরা ওঠে, তো তার আগে আমি সমস্তটা চেষ্টা করে ফেলি করে নেবার। তো সমস্ত করে নিয়েছি। আর এদিকে একটু লুচি করা হয়েছিল, ঘুগনি আর এই যে বোঁদে ভাত ডাল ওগুলো সব হয়ে গেছে। আর লুচিটা আটা মাখা ছিল, লুচিটা আমি একে একে বেলে সেঁকে নিচ্ছি। আর ওইদিকে মেয়ে চা খেয়েছিল সকালে একটু সাড়ে সাতটার সময়, আসলে একটু চা খেয়ে চা শুনেছে যে লুচি করেছি, ওদের তো আনন্দ না, দিয়ে আবার সাইডে ওদের দুটো খেয়ে নাও গরম গরম। আর এই যে মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। আর এদিকে আমি আমার কাজ করছি, আমার মতো কাজ করে যাচ্ছি। আর সকালবেলা একটু সমস্ত কাজগুলো একটু চটপট করে নিলে সারাদিনটা একটু কাজের এটা একটু হালকাই থাকে। আর আমাদের মেয়েদের কী বলুন তো, যতই কাজ করি কাজ যেন শেষই হতে চায় না। তবুও যতটা পারি সকালবেলা করে গুছিয়ে রাখার চেষ্টা করে থাকি, আবারও যেন কেমন সব কিছু কাজ বেড়ে যায়, বেরিয়ে যায়। তো কি আর করা যাবে, এটাই। আর এই যে আবার ছেলেটাকেও দিয়ে দিলাম, দুজনাকে বসিয়ে দিয়েছি। আর গরম গরম লুচি একটু ভালোই লাগে, ঠান্ডা হয়ে গেলে যেন কেমন লাগে। তো ওটা সকাল সকালবেলাতে। আর এখন এটা দুপুরবেলায় ডাল করেছিলাম, আলু ভাজা। ভাত করার পর একটু শাক নিয়ে এসেছিলাম, মনে হচ্ছিলো মাংস নিয়ে আসবে, তো মাংস নিয়ে আসতে পারিনি। এটা কালকেকার ব্লগ, তো কাল বৃহস্পতিবার ছিল মাংস, আর আমাদের খেয়ালও ছিল না। আর মাঠেরও অনেকটাই কাজের চাপ ছিল, তো বৃহস্পতিবার তো মাংস পাওয়া যাবে না। আর পোলট্রির মাংস বাজারে অতটা যাওয়া হয় না, তো কাজের ঝামেলায় হয়নি। তো শাক নিয়ে এসে শাকটাই রান্না করতে হলো দুপুরবেলা। বাচ্চাদের লাইয়ে দেওয়ার পর কেচে কুচে নিয়েছিলাম, আর একটু রান্না করে নিয়েছিলাম। আবার একটু জমিতে যেতে হবে দেখতে, জমিতে গেছে ওরা, মানে ধান কাটা হয়েছে, কেটে এটে কিষান করা হয়েছে, সেগুলো ওরা আবার সেদিন যে খামারটা চাচা ছিল খামারে এনে রেখে দিচ্ছে। আমি একটু যাব, আর এই যে কেমন ঝলমলে রোদ দিচ্ছে ছাদে। আর ছাদটা কতদিন ওঠা হয়নি তো, তো একটু পাতা এসে জড়ো হয়ে গেছিলো, ওগুলো আমি সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখেন এই বাড়ির অবস্থা, এ বাড়িতেও একটু আসতে হয়েছিল, তো অনেকটাই কাঠকুটো এসে গেছে। কাঠকুটোগুলো সমস্ত এক সাইড করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর এই যে এটা আমাদের খামার জমি, প্রতিটা ভিডিও দিয়ে আপনাদের দেখানো আছে। এই জমিটাতে এখনও ধান কাটা হয়নি, আর ওই জমিটা থেকে ধান নিয়ে আসা হয়েছে, এসে খামারে রেখে দেওয়া হয়েছে। আর এই যে এবারতে এইসব কাঠগুলো ওই সাইড থেকে এইদিকে সব নিয়ে এসে এসে রাখা হয়েছে। ওই দিক থেকে এখনও সব সরিয়ে সাইড করতে ওইখানটা আবার ফাঁকা করে দিতে হবে। অনেকটাই এখনও কাজ বাকি আছে, এটাই আর কি। আর এই যে সমস্ত আলু মানে সব বাকি।